মানুষ স্বার্থ ছাড়া ভালোবাসে না, স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ তুমি হলে অবহেলার পাত্রী। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। সকাল সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। এখন বাজে 6:30, ভিডিওটা শ্যুট করেছি। আজকে হলো সোমবার, তো সোমবার সকাল থেকে শুরু করেছি ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই যে তো বন্ধুরা, সকাল সকাল থেকে কালকে না শুরু শুরু বৃষ্টি, এখন তো কাজকে চলছে। আজকে কাজকে আর মনে হয় বুধবারে শেষ হবে। 7 দিন থাকে কাজকে, একদিনও যাইনি বাড়ির লগে বন্ধুরা। কি বলবো, মানে এবারে বছরটা কি জানি মানে হয়ে গেছে, আমার মন মেজাজ একদম ভালো না, শরীরটাও ভালো না, মানে কীরকম একটা টাইপ মানে লাগে আর কি, ভালো লাগে না মানে একটা কোনোখানে যাওয়ার জন্য এরকম একটা হয়ে গিয়েছে আর কি। কিসে কী জানি হয়ে গিয়েছে, আমি নিজেও জানি না আমি নিজেই কীরকম হয়ে গিয়েছি। যাই হোক, কালকে মনে বোন আসবে, বোনকে নিয়ে যদি নাও আসে কালকে পরশু মিশনকে নিয়ে যাবো আর কি। তো তোমরা অনেকে দেখছি কাজকের ব্লগ দিচ্ছে, তো আমার ভালো লাগছে দেখতে কাজকের ব্লগ। তো আমিও তো কাজকের ব্লগ দিলাম এলে যাইলে। তো কালকে পরশু তোমরা কাজকের ব্লগ পাবে আমাদের এখানে। তো আমাদের বাড়ির লগে দিয়ে আমরা কাজকেতে যাই না, আর মানুষ কত দূর থেকে বন্ধুরা আসে কাজকে দেখার জন্য, খুবই ভালো লাগে এক্সাইটেড, মানে আমার দেখতে খুব ভালো লাগে। আমাদের বাড়িকে এখান থেকে আমার কতটুকুলো ভাই এসেছে কাজকে দেখার জন্য, আমি ফেসবুকে দেখেছিলাম আর কি। আর কিছু পোস্ট করেছে সবাই ভিডিও, আমিও করবো নেক্সট ব্লগ দেখবে কালকের ব্লগ। তো কালকের আবার পরশু শিউরি দেবো, তোমাদেরকে দেখাবো কাজকের যে ব্লগটা। মানে আমার যাওয়া মানে যাওয়া লাগছে, মানে সকাল সকাল দেখো ম্যাগি করেছি, চা করেছি, ওই জায়গাটা না অন্ধকার লাগছে। তে বাগনা, বাগনার বউ, তো আমরা সবাই মিলে খাবো আর কি, চা বানিয়েছি। তো আমি আগে চাটা খেয়ে নিই, তারপর এখন তারা ঘুমের থেকে উঠেনি, মানে ঘুমাতে তারা ঘুমায় রয়েছে, অনেকটা লেট করে ওঠে তারা। আর এখান থেকে এখানে এলে একটু লেটই হয়, রাত্রে হয় ঘুমানো হয় আর কি। তো এখন ম্যাগি আর আমি চা খাইয়ে নিচ্ছি, তারপর তাদেরকে দেবো আর কি। তারা ঘুমোতে উঠলে তখন ভাত বসাবো, কী রান্না করবো আয়োজন করবো আর কি। তো আজকের ভিডিওটাও বড় করলাম না, কালকে দেখলাম আমি থাম্বনেইল কিছু বানিয়েছি না, তারপর আমার ভিডিও অনেকটা ভিউজ এসেছে, 130 জন দেখছে। অনেক দিন পরে 130 জন আমার লং ভিডিও মানে ভিউজ হয়েছে আর কি। তো আমি পোস্ট করি, মানে পোস্ট করলাম কীভাবে ভিডিওটা, মানে আমি থাম্বনেইল বানাই না, থাম্বনেইল ছাড়া আমার ভিডিও অনেকটা ভিউজ হয়। আমি থাম্বনেইল ছাড়াও মানে ভিডিও আপলোড করবো ওখান থেকে, মানে দেখবো আর কি আমার ভিডিও কত ভিউজ হয়, কী বলবো। মানে কালকে ভিডিওটা দেখে অনেকটা আনন্দ পাচ্ছি আর কি। আমার ভিডিওটা যদি পুরো মানে সবটি ভিডিও যদি মানে 200 জন 300 জন করে দেখতো না, আমার ওয়াচ টাইম অনেকদিন কমপ্লিট হয়ে গেল কবে।
ওয়াচ টাইমের জন্য বন্ধুরা আমি মানে কি বলবো, তোমরা তো আমার ভালোবাসো না, তো প্লিজ আমার ব্লগগুলি দেখো। প্রচণ্ড মানে আমি কীভাবে দুঃখ নিই, মানে এত দিন ধরে ব্লগ ভিডিও করছি, তোমরা এতটুকু সাপোর্ট পাচ্ছি না। শর্ট ভিডিও যতটুকু ভালোবাসা দিচ্ছ, কিন্তু ব্লগ ভিডিও ততটুকু পাচ্ছি না আমি। ইদানিং ভিউজ একদমই কমে যাচ্ছে। শর্ট ভিডিও আমি ডেইলি ছাড়ি, তারপরও এরকম। আর এই যে দেখো গিয়েছে পার্লার বাড়িতে, আমি আর পিউ মিলে গিয়েছি, পিউ ভিডিওটা করছিল আর কি। এটাকে বলে চালাবাড়ি, তোমাদেরকে তো অনেকদিন দেখাইছি, জায়গাটা খুব সুন্দর। ওয়াও, বৃষ্টিও কি ভালো লাগছে না, জায়গাটা খুব সুন্দর, একদম ক্লিয়ার হচ্ছে জায়গাটা, খুব সুন্দর একটা মিষ্টি জায়গা এটা। তো আমরা যাচ্ছি, আইতি ভিডিও, সরি, আইতি ইতি বলে পিউ ভিডিওটা করছিল আর কি। তো আইতি তো আমার সঙ্গে সবসময় থাকে, তো আইতি মানে মুখে দাঁড়িয়ে পড়ে আর কি। আর অনেক সময় দেখছি অনেকগুলো মাছ এখানে লড়াচড়া করছে, ভাবলাম ভিডিও করি। দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ, ছোটো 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 ছোটো, দেখা যায় না, জুম করে দেখালে দেখতে পারলে, জুম করেছি না। খুব সুন্দর জায়গাটা, আমার কি ফেভারিট জায়গা এটা। সবসময় অনেক সময় তো দেখো তোমরা এই জায়গাতে আমরা ভিডিও করি, তো রিলস করেছি কয়েকটা, শর্ট ভিডিও তিনটা করেছি শর্ট। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, তো কী জানি হয়ে গিয়েছে আমার নিজেও বুঝতে পারছি না। আমি ভিডিও শুটিং একদমই মন মেজাজ দেখছি না আর কি, মানে এক্সাইট পাচ্ছি না, মানে একটা জোর পাচ্ছি।